দিনহাটার গোসানি রোড কালী মন্দিরে চুরির ঘটনায় দুজনকে গ্রেফতার ছাড়াও চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ। মঙ্গলবার দুপুরে সেই ঘটনায় দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করে বিস্তারিত জানালেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। এদিন সেখানে তার সঙ্গে উপস্থিত ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। প্রসঙ্গত, গত শনিবার গভীর রাতে সংশ্লিষ্ট কালী মায়ের মন্দিরে চুরির ঘটনা ঘটে। চুরি যায় কালী মায়ের মাথার রূপোর মুকুট সহ বিভিন্ন রূপোর অলংকার ও পুজোর বাসনপত্র। ঘটনার দুদিন পর অবশেষে দিনহাটা থানা পুলিশের সাফল্যে গ্রেফতার হয় দুজন। আজ দুজনকেই দিনহাটা মহকুমা আদালতে পাঠায় দিনহাটা থানার পুলিশ।
গত দুদিন আগে সিটিআরআই মোড় থেকে একটি মন্দিরে চুরি হয়েছিল। মন্দিরে সিসিটিভি ছিল, সেখান থেকে আমরা যে চুরি করেছিল তাকে আইডেন্টিফাই করতে পারি। চুরি করেছিল মজিদুল হক অ্যালায়েস মিঠু। এর বাড়ি হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ডে।
যাচ্ছে, আমি তুলছি।
একে গতকাল আমরা এর বাড়ি থেকেই অ্যারেস্ট করি এবং এর কাছ থেকে আমরা জানতে পারি যে এ চুরি করার পর জিনিসগুলিকে সুজন কর্মকার, ঘুঘুডাঙ্গায় দোকান আছে, ঘুঘুমারিতে দোকান আছে, মা শেফালি জুয়েলারি, সেখানে বিক্রি করে। তা ওর কাছ থেকে খবর পাওয়ার পর আমরা এই সুজন কর্মকারকেও অ্যারেস্ট করি এবং যা যা জিনিসপত্র চুরি গেছিল সবগুলোই রিকভার করা সম্ভব হয়েছে। এখানে চুরি যাওয়া জিনিসের মধ্যে এই মুকুট ছিল তিনটে, তিনটে বাজুবন্ধ ছিল, দুটো নুপুর ছিল, মাথার টিকলি ছিল এবং এ ছিল কি বলে নাকছাবি ছিল এবং ফেস লিফট ছিল, এই যেটা দেখতে পাচ্ছি। সবকটাই আমরা উদ্ধার করতে পেরেছি।
আর কিছু
আর কিছু বলার আছে?
তাহলে অ্যারেস্ট হয়েছে কয়জন?
স্যার, ও কি আগেও
দুজন, যে চুরি করেছিল এবং যার কাছে এই চুরি করা মালগুলি বিক্রি করেছিল।
কোন কোন ধারায় মামলা হয়েছে?
বার্গলারি সেকশনে মামলা হয়েছে।
স্যার, এ কি আগেও এরকম কাজ করতো?
হ্যাঁ, এর আগেও এরকম কাজ করতো। এর মোডাস অপারেন্ডি দেখেই আমরা একে অ্যারেস্ট করতে পারি।
মোটা কি ছিল?
মোডাস অপারেন্ডি এ পুরো যখনই এ চুরি করতো শুধু মুখ না ঢেকে পুরো দেহটা ঢাকতো, এবং সেখান থেকেই আমরা একে আইডেন্টিফাই করতে পারি।
কেউ কিছু?